আমার দুই রত্ন খেলায় বিকালবেলায় আমাদের গ্রামের যে ফরেস্ট আছে সেই ফরেস্টে খেলতে ব্যস্ত। উন্মুক্ত পরিবেশের মধ্যে আমি চেষ্টা করি একটুকু নিয়ে যাওয়ার, ওরা খুব আনন্দ পায়। ছোটোটা তো এত দৌড়ছে, আমার বড় মেয়েও তাই খুব খুব খুশি। সবুজের মধ্যে একদম সুন্দর প্রকৃতির সান্নিধ্যে আমি একটু করে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনাদের আশীর্বাদে ওরা যেন সুস্থ সবল থাকে এই প্রচেষ্টা করি। বর্তমানের যে বিভীষিকাময় যে সময়, সেই সময়ের বুকে দাঁড়িয়ে ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। আপনারা সবাই আশীর্বাদ করবেন।
আসো এদিকে।
আমার
বাবু সবাই উঠে না।
ঘুরে নিয়ে আয়, ঘুরে নিয়ে আয়, এদিকে আয়, এদিকে দৌড়।
বাবা।
দাঁড়াও এদিকে, এদিকে তাকাও, এদিকে তাকাও দেখি, এদিকে তাকা, ওখানে দাঁড়াও, আর দৌড়িও না, পড়ে যাবা। বাবা, এই ইন্ডিয়ান আর্মি গো, ওইদিকে এখানে দাঁড়াও। ও দেখো গাছ দেখো, ও দেখো পাখি, পাখি, এদের পাখি দেখে যাও, এ পাখি, ওই দা, ওই যে পাখি।